সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
4 মিনিটে ইসরায়েলের 70টি রকেট হামলা হিজবুল্লাহর। আরব নীরবতা দখলদার সরকারকে গণহত্যা চালাতে উৎসাহিত করেছে, ইসরায়েলি বর্বরতার পর বিবৃতি হামাসের। হিজবুল্লাহ গোয়েন্দা সদর দপ্তরে ইসরায়েলে হামলা, 3 শীর্ষ নেতাকে হত্যার দাবি। 7ই অক্টোবরের হামলার আগে টানেলে কি করছিলেন সিনওয়ার? হামাসকে সন্ত্রাসী আখ্যা, এমবিসি নেটওয়ার্ককে তলব সৌদি কর্তৃপক্ষের। রাশিয়া ওমানকে নিয়ে ইরানের নৌমহড়া শুরু, পর্যবেক্ষক বাংলাদেশ। বিমানে বোমা হামলার হুমকির পর এবার দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণ। এবং নেতানিয়াহুর বাড়িতে ড্রোন হামলা, যা বলল ইরান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। 4 মিনিটে ইসরায়েলের 70টি রকেট হামলা হিজবুল্লাহর। মাত্র 4 মিনিটের ব্যবধানে ইসরায়েলের 70টি রকেট হামলা চালিয়েছে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। আতঙ্কে সতর্ক সাইরেন বেজে উঠেছে ইসরায়েলি শহরে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ইসরায়েল জানায়, সকাল 11টা 9 মিনিট থেকে 11টা 12 মিনিটের মধ্যে ওয়েস্টার্ন গ্যালি ও আপার গ্যালির মধ্যে সতর্ক সাইরেন বেজে ওঠে। 70টি রকেটে লেবানন থেকে নিক্ষেপ করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। গত বছরের 7ই অক্টোবর অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েল অভিমুখে হাজার হাজার রকেট ছুড়ে মুক্তিকামী ফিলিস্তিনিদের সশস্ত্র সংগঠন হামাস। এতে ইসরায়েলে নিহত হয়েছেন 1400 জন। এরপর বছরের পর বছর অবরুদ্ধ গাজা উপত্যকায় চালানো নিপীড়ন আরও জোরালো করে ইসরায়েলি বাহিনী। সেদিনের পর থেকে চালানো সামরিক অভিযানে প্রাণ হারিয়েছে 40,000-এর বেশি ফিলিস্তিনি, আহত 90,000-এরও বেশি। হতাহতদের বেশিরভাগই বেসামরিক। গাজা ইসরায়েলি অভিযান শুরুর পর থেকে একাধিকবার লেবানন সীমান্তে সহিংসতার ঘটনা ঘটেছে। দুই দেশই সীমান্ত থেকে বেসামরিক নাগরিকদের সরিয়ে নিয়েছে। লেবাননের উত্তরাঞ্চলীয় সীমান্তের নিয়ন্ত্রণ হিজবুল্লাহর কাছে। ইসরায়েলের সঙ্গে সংঘাতে এখন পর্যন্ত শতাধিক যোদ্ধা নিহত হয়েছেন। তবে এখন সীমান্তবর্তী এলাকা ছাপিয়ে এবার পরস্পরের সীমান্ত থেকে মূল ভূখণ্ডের বেশ ভেতরে হামলা চালানো শুরু করেছে দুই দেশ। এতে করে ক্রমেই বেড়ে চলছে নিহতের সংখ্যা। আরব নীরবতা দখলদার সরকারকে গণহত্যা চালাতে উৎসাহিত করেছে, ইসরায়েলি বর্বরতার পর বিবৃতি হামাসের। ফিলিস্তিন ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, আরব দেশগুলো আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতা ইহুদিবাদী ইসরায়েলকে ফিলিস্তিনিদের বিরুদ্ধে যুদ্ধাপরাধ এবং গণহত্যা চালিয়ে যেতে উৎসাহিত করেছে। উত্তর গাজার বাসিন্দাদের বাস্তুচ্যুত করার জন্য ইসরায়েলের আগ্রাসন যখন দিন দিন বাড়ছে, তখন হামাস এই মন্তব্য করল। রোববার এক বিবৃতিতে ফিলিস্তিনের প্রতিরোধকামী সংগঠনটি বলেছে, আরব ও ইসলামী দেশগুলো জাতিসংঘ এবং অন্য আন্তর্জাতিক সংস্থাগুলোকে নব্য নাৎসিবাদীদের নেতৃত্বে সংগঠিত গণহত্যা বন্ধের জন্য ব্যবস্থা নিতে হবে। হামাস ওই বিবৃতিতে বলেছে, সময়ের সাথে পাল্লা দিয়ে অপরাধী ইহুদিবাদী শত্রু ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে গণহত্যা এবং নৃশংসতা সংগঠিত করেছে। আরব নীরবতা এবং আন্তর্জাতিক নপুংসকতা এই ফ্যাসিবাদী অপরাধী শত্রুকে গাজা উপত্যকার উত্তরাঞ্চলের বাসিন্দাদের খালি করার প্রচেষ্টা আরও অপরাধ ও গণহত্যা চালাতে উৎসাহিত করেছে। উত্তর গাজার বেতলাহিয়ার ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকাকে লক্ষ্য করে শনিবার রাতে ভয়ঙ্কর গণহত্যার পর হামাস এই বিবৃতি প্রকাশ করল। ওই এলাকায় বিপুল সংখ্যক বাস্তুচ্যুত বেসামরিক মানুষ আশ্রয় নিয়েছে। প্রাথমিক প্রতিবেদন অনুসারে গত রাতের ওই হামলায় অন্তত ৭৩ ফিলিস্তিনি হতাহত হয়েছেন। হিজবুল্লাহ গোয়েন্দা সদর দপ্তরে ইসরায়েলের হামলা, তিন শীর্ষ নেতাকে হত্যার দাবি। লেবাননের রাজধানী দক্ষিণ বৈরুতে হিজবুল্লাহ গোয়েন্দা সদর দপ্তরে হামলা চালিয়েছে ইসরায়েল। হামলায় হিজবুল্লাহ শীর্ষ তিন নেতা নিহত হয়েছেন বলে দাবি করেছে তেল আবিব। রোববার ২০ অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এতে বলা হয়, ইসরায়েলের সামরিক বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, লেবাননের রাজধানী বৈরুতে হিজবুল্লাহ গোয়েন্দা সদর দপ্তরে হামলার পাশাপাশি তাদের ভূগর্ভস্থ অস্ত্রাগার লক্ষ্য করেও হামলা চালিয়েছে ইসরায়েল। নিহত হিজবুল্লাহ তিন শীর্ষ নেতার নামও প্রকাশ করেছে ইসরায়েল। নিহতরা হলেন এলহাক আব্বাস সালামে, রাচা আব্বাস ইচা এবং আহমেদ আলী হাসিন। ইসরায়েলে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের ৭ই অক্টোবরে হামলার পর থেকেই ইসরায়েল লেবানন সীমান্তে পাল্টাপাল্টি গুলি বিনিময় চালাচ্ছে উভয় পক্ষ। চলতি মাসের সেপ্টেম্বরে লেবাননের বিরুদ্ধে বড় অভিযান শুরু করে ইসরায়েল। এতে কয়েকশো বেসামরিক মানুষ নিহত এবং কয়েক লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। ৭ই অক্টোবরে হামলার আগে টানেলে কি করছিলেন সিনওয়ার? সম্প্রতি ইসরায়েলি হামলায় নিহত হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ারের একটি ভিডিও প্রকাশ করেছে ইসরায়েল। ভিডিওতে দেখা যাচ্ছে, গাজার একটি টানেলের ভেতর কিছু জিনিসপত্র নিয়ে হেঁটে যাচ্ছেন সিনওয়ার। ভিডিওটি গত বছরের ৭ই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলা কয়েক ঘন্টা আগের বলে দাবি করেছে ইসরায়েল। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে এসব তথ্য। বৃহস্পতিবার ১৭ অক্টোবর দক্ষিণ গাজার রাফা শহরে ইসরায়েলি হামলায় সিনওয়ারের মৃত্যুর পরে শনিবার ১৯ অক্টোবর সিনওয়ারের ভিডিওটি প্রকাশ করে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি জানান, টানেলটি খান ইউনিসে অবস্থিত। ভিডিওতে দেখা যায়, সিনওয়ার তার স্ত্রী ও সন্তানরা টানেল দিয়ে একে একে হেঁটে যাচ্ছেন। তাদের সঙ্গে প্রয়োজনীয় কিছু জিনিসপত্র যেমন টেলিভিশন, পানির পাত্র, বালিশ এবং ম্যাট্রেস ছিল। এক প্রেস ব্রিফিং এর সময় হাগারি ভূগর্ভস্থ ওই কম্পাউন্ডের ছবি দেখান, যেখানে টয়লেট ও গোসল করার স্থান এবং একটি রান্নাঘর ছিল। সেখানে খাবার, নগদ টাকা ও কাগজপত্র পাওয়া গেছে। চলতি সপ্তাহের শুরুতে ড্রোন হামলায় সিনওয়ারের মুমূর্ষু অবস্থায় ছবি দেখা গেছে। ময়নাতদন্ত প্রতিবেদনে সিনওয়ারকে মাথায় গুলি করে হত্যা করা হয়েছে এবং তার একটি আঙুলও কেটে ফেলা হয়েছে। ইসরায়েলে হামাসের ৭ই অক্টোবরে হামলার মূল পরিকল্পনাকারী ছিলেন সিনওয়ার। হামলার পর থেকে হামাস প্রধান ইসরায়েলের মোস্ট ওয়ান্টেড তালিকায় চলে আসেন। তিনি গাজার কোনো টানেলে লুকিয়েছিলেন বলে ধারণা করা হয়। তবে শেষ পর্যন্ত ইসরায়েলের হামলায় নিহত হন সিনওয়ার। সিনওয়ার, যিনি মাত্র কয়েক মাস আগে নিহত আরেক হামাস নেতা ইসমাইল হানিয়ার স্থলাভিষিক্ত হয়েছিলেন, তার মৃত্যুর পর এখন হামাসের হাল কে ধরবে তা নিয়ে প্রশ্ন উঠেছে।
হামাসকে সন্ত্রাসী আখ্যা, এমবিসি নেটওয়ার্ককে তলব সৌদি কর্তৃপক্ষের। হামাস সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন প্রতিরোধকামী সংগঠনের কমান্ডার ও নেতাকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার পর সৌদি আরবের গণমাধ্যম নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ এমবিসি news নেটওয়ার্কের ম্যানেজারদের তলব করেছে। সৌদি আরবের মালিকানাধীন এমবিসি news নেটওয়ার্ক মূলত মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকা অঞ্চলের জন্য সংবাদ ও সংবাদভিত্তিক অনুষ্ঠান প্রচার করে থাকে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, সৌদি আরবের গণমাধ্যম নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ এক বিবৃতিতে ঘোষণা করেছে যে কিভাবে এমবিসি news নেটওয়ার্কের কর্মকর্তারা প্রতিরোধ নেতা ও কমান্ডারদেরকে সন্ত্রাসী বলেছে তা তদন্ত করে দেখা হবে। হামাস সহ প্রতিরোধ নেতাদেরকে সন্ত্রাসী বলার পর ইরাক সহ মুসলিম বিশ্বের বিভিন্ন দেশে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। ইরাকের রাজধানী বাগদাদে এমবিসি টেলিভিশনের স্টুডিওতে হামলা হয় এবং বিক্ষুব্ধ লোকজন সেখানে ভাঙচুর চালায়, অগ্নিসংযোগ করে। সন্ত্রাসীদের থেকে সহস্রাব্দের পরিত্রাণ শিরোনামের প্রতিবেদনে এমবিসি নেটওয়ার্ক সন্ত্রাসবাদ বিরোধী লড়াইয়ের আইকন ইরানি জেনারেল কাসেম সোলাইমানি, হিজবুল্লাহ নেতা Sayyed Hassan Nasrallah, Imad Mughniyeh, Jihad Mughniyeh, Samir al Kattar, Fuad Shukr, Sayyed Badruddin al Houthi, Abu Mahdi al Muhandis, Hamas নেতা ইসমাইল হানিয়া এবং ইয়াহিয়া সিনওয়ার সহ প্রতিরোধ ও সন্ত্রাস বিরোধী আইকনদের সন্ত্রাসী বলে অপমান করার সাহস দেখিয়েছে। এরই মধ্যে ইরাকের মিডিয়া অ্যান্ড কমিউনিকেশন ডিপার্টমেন্ট এমবিসির এই কর্মকাণ্ডের নিন্দা জানিয়েছে এবং চ্যানেলটির সম্প্রচার লাইসেন্স বাতিল করার ঘোষণা দিয়েছে। রাশিয়া ওমানকে নিয়ে ইরানের নৌমহড়া শুরু, পর্যবেক্ষক বাংলাদেশ। ইরানের আয়োজনে ভারত মহাসাগরে যৌথ নৌমহড়া শুরু করেছে রাশিয়া ওমান। আর মহড়ার পর্যবেক্ষক হিসেবে অংশ নিয়েছে বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশ। অন্য দেশগুলোর মধ্যে রয়েছে সৌদি আরব, কাতার, ভারত, পাকিস্তান ও থাইল্যান্ড। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, এই মহড়ার নাম দেওয়া হয়েছে IMEX 2024। এর উদ্দেশ্য হল আঞ্চলিক ও যৌথ নিরাপত্তার উন্নত করা, বহুপাক্ষিক সহযোগিতা বাড়ানো, সামুদ্রিক নিরাপত্তা রক্ষায় সদিচ্ছা ও সক্ষমতা প্রদর্শন করা। মহড়ায় অংশগ্রহণকারীরা আন্তর্জাতিক সামুদ্রিক বাণিজ্য নিরাপত্তা নিশ্চিত করতে কৌশল অনুশীলনের পাশাপাশি সামুদ্রিক রুট রক্ষা করবে, মানবিক কার্যক্রম বাড়াবে এবং উদ্ধার ও ত্রাণ কার্যক্রমের তথ্য বিনিময় করবে। গাজায় হামাস, লেবাননে হিজবুল্লাহ, ইয়েমেনে হুতি বিদ্রোহীদের সঙ্গে ইসরায়েলের চলমান উত্তেজনার মধ্যে এ মহড়া শুরু হলো। এর জেরে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়তে পারে বলে মনে করছেন অনেকেই। যুক্তরাষ্ট্রের সঙ্গে আঞ্চলিক উত্তেজনার প্রতিক্রিয়ায় রাশিয়া ও চীনের সঙ্গে সামরিক সহযোগিতা জোরদার করেছে ইরান। এর আগে গত মার্চে ইরান, চীন ও রাশিয়া ওমান উপসাগরে তাদের পঞ্চম যৌথ নৌমহড়ার আয়োজন করেছিল। বিমানে বোমা হামলার হুমকির পর এবার দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণ। ভারতের রাজধানী দিল্লির রোহিণীতে সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স বা সিআরপিএফ স্কুলের পাশে ভয়াবহ এক বিস্ফোরণ ঘটেছে। এতে স্কুলের দেয়াল কাছে পার্ক করে রাখা গাড়ি ও একটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এ ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। রোববার 20 অক্টোবর সকাল 7:47 প্রশান্ত বিহারে সিআরপিএফ স্কুলের কাছে বিস্ফোরণ ঘটে। খবর পেয়ে ফরেন্সিক দল এবং দিল্লি পুলিশের বিশেষ সেলের অফিসাররা ঘটনাস্থলে যান। তবে এখনও বিস্ফোরণের কারণ চিহ্নিত করতে পারেননি। প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় বাসিন্দা রেকর্ড করা একটি ভিডিওতে দেখা যাচ্ছে বিস্ফোরণ স্থলের কাছাকাছি স্থান থেকে ধোঁয়া উঠছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, আমি বাড়িতে ছিলাম, তখন একটি বিকট শব্দ শুনি, পরে ধোঁয়ার উঠতে দেখেছি এবং ভিডিও রেকর্ড করেছি, এর বেশি কিছু জানি না। পরে পুলিশের একটি দল এবং একটি অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছেছে। Senior police officer Amit Goel ঘটনার পর জানান, ঠিক কী কারণে বিস্ফোরণ ঘটল তা তদন্ত করতে বিশেষজ্ঞদের ডাকা হয়েছে। পরবর্তী এক আপডেটে পুলিশ বলেছে, তারা এখনো সন্দেহজনক কিছু পায়নি, তবে তদন্তের অংশ হিসেবে ভূগর্ভস্থ সুয়ারেজ লাইন পরীক্ষা করা হচ্ছে। এক বিবৃতিতে পুলিশে জানিয়েছে, রোববার সকালে একটি PCR call আসে। কলকারী জানান, সিআরপিএফ স্কুল সেক্টর 14 রোহিণীর কাছে প্রচণ্ড শব্দে একটি বিস্ফোরণ ঘটেছে। পরে পুলিশে ঘটনাস্থলে পৌঁছে দেখে স্কুলের দেয়াল, পার্শ্ববর্তী একটি দোকান এবং পার্ক করে রাখা গাড়ির কাছ ক্ষতিগ্রস্ত হয়েছে। পুলিশের বিবৃতিতে আরও বলা হয়েছে, ক্রাইম টিম, FSL team এবং বোমা নিষ্ক্রিয়কারী স্কোয়াডকে ঘটনাস্থলে ডাকা হয়েছে। পাশাপাশি ক্রাইম স্পটটি ঘিরে রাখা হয়েছে। এছাড়া ফায়ার ব্রিগেডের দলও ঘটনাস্থলে রয়েছে। বিস্ফোরণের কারণ অনুসন্ধান করা হচ্ছে। বিস্ফোরণের বিষয়টি ইতোমধ্যে দেশটির ন্যাশনাল সিকিউরিটি গার্ডকে জানানো হয়েছে। তাদের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করতে পারে বলে জানিয়েছে এনডিটিভি। পুলিশের এক সূত্রে বরাতে সংবাদ মাধ্যমটি বলছে, বিস্ফোরণের পিছনে একটি অপরিশোধিত বোমা থাকতে পারে। তবে আসল কারণ জানতে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির একটি দল ঘটনাস্থলে কাজ করছে। প্রসঙ্গত, গত এক সপ্তাহ ধরে অর্ধশতাধিক আন্তর্জাতিক ও দেশীয় ফ্লাইটে বোমা হামলার হুমকি পেয়েছে ভারতের এয়ারলাইনগুলো। যদিও সেসব কলের পর বিমানে অনুসন্ধান করে সন্দেহজনক কিছু মেলেনি। এসব কলের কারণে ফ্লাইটে বিলম্বিত হওয়ার পাশাপাশি আকাশপথের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছে। তবে দেশটির বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু বলেছেন, প্রাথমিক তদন্তে কোনো ষড়যন্ত্রের ইঙ্গিত পাওয়া যায়নি। নেতানিয়াহুর বাড়িতে ড্রোন হামলা, যা বলল ইরান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর তেল আবিবের কাছে অবস্থিত ব্যক্তিগত বাসভবনে শনিবার ড্রোন হামলার ঘটনা ঘটেছে। ড্রোন হামলার ঘটনার সঙ্গে জড়িত থাকার কথা অস্বীকার করেছে ইরান। শনিবার 19 অক্টোবর জাতিসংঘের স্থায়ী মিশনে কথা জানিয়েছে ইরান। ইরানি জাতিসংঘ মিশনে একটি মুখপাত্র ওয়াল স্ট্রিট জার্নালকে জানিয়েছেন, এ হামলা হিজবুল্লাহ কর্তৃক লেবাননে পরিচালিত হয়েছে। বাড়িতে হামলার কয়েক ঘণ্টা পর এক বিবৃতি দিয়েছেন নেতানিয়াহু। সেখানে তিনি বলেন, আজ আমার এবং আমার স্ত্রীর উপর হামলার চেষ্টা করা হয়েছে, যা ইরানের প্রতিনিধি হিজবুল্লাহ করেছে, একটি গুরুতর ভুল করেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।